والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على

মতে বরণ করি রে আর গলায় বেফ আল্লাহর নূরে তৈরি গোয়ামার মোহাম্মাদসুল হুমার স্লে আলা

এবং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছেন এবং এই জলসার কমিটি সভাপতি সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম মুবারকবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আপনারা কি স্টেজে আছেন না নাই আমি বুঝতে পারলাম না সালামের উত্তরটা একটু জোরে দেন তাহলে হয়তো বুঝতে পারবো কথা বলতে ভালো লাগবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ব্রাদার ইসলাম এটা শেষ জামানা এই জামানায় ইমানকে হাতে ধরে রাখা আর আগুন হাতে ধরে রাখা এটা সমান সেটা পরিবেশটা দেখলেই বোঝা যায় যাই না বাবজি বোঝা যায় না ওই সময় যে আল্লাহ রসুল যে বলেছেন ওই সময় যে অতি সন্নিকটে যে ইমানকে হাতে ধরে রাখা খুবই আগুনের মতো কঠিন হয়ে যাবে এটা আজ বাস্তব বোঝা যায় না যায় না বোঝা যায় ব্রাদারিন ইসলাম কোরআন শরীফ থেকে এক টুকরো আয়াত করেছি ইয়াহ্লা দিন আমানুতাকুল্লাহয়া কুনো মাসওয়া দেখে ব্রাদারিন ইসলাম এই যা পরিবেশ যুগের যা অবস্থা এই অবস্থায় ইমামকে ধরে রাখা কঠিন এটা মহান রব্লা আলামিন জানেন এবং আল্লাহর নবীও জানেন তাই তিনি পূর্বেই পাক কালামুল্লাহ শরীফে হাজার বছর আগে বলে দিলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা সাদিকিন তোমরা আল্লাহকে ভয় করো আর আল্লাহকে ভয় করার পাশাপাশি কোন সত্যবাদীর সঙ্গ ধরো কারণ যুগের এমন একটা পরিস্থিতি আসবে বিরাদরান ইসলাম মানুষ আল্লাহকে ভুলে যাবে মহান রব্বুল আলামিনের ভয় অন্তর থেকে সরে যাবে মহান রব্বুল আলামিন বলে যে একজন থাকবে মহান রব সুব্বুল আলমীর সৃষ্টি কথা বলে যে একজন আছেন এই চিন্তা এই ভাবনা আমাদের মাছ থেকে সরে যাবে তাই আল্লাহ পাক বললেন তোমরা সদা সর্বদা আমাকে ভয় করো আর আমাকে ভয় করার পাশাপাশি আমার ভয়টাকে দায়ী হবে চিরস্থায়ী স্থাপন করার জন্যে ধরে রাখার জন্যে তোমরা কোনো একটা সৎ ব্যক্তি সঙ্গ ধরো আল্লাহর ভয় এটা আমরা ধরে রাখতে হবে আমাদেরকে কারণ আমরা আল্লাহকে মানি আল্লাহকে বিশ্বাস করি আল্লাহকে ভয় করি কিন্তু পরিবেশের সাথে সাথে আমরা আল্লাহকে ভুলে যাই ভুলে যাই না পরিবেশের সাথে বন্ধুর সাথে মিলামেশার সামাজিক অবস্থায় নানান মানুষের সাথে মিলামেশা করতে করতে আমরা আল্লাহকে ভুলে যাই এর জন্য আল্লাহ পাঠ বললেন এমন একটা বন্ধু নির্বাচন করো এমন একটা সৎ ব্যক্তি নির্বাচন করো যে তোমাকে সদা সর্বদাই আল্লাহর পথে চলতে সাহায্য করবে যে তোমাকে মহান রব্বুল আলামিনের স্মরণ করিয়ে দেবে যে মহান রব্বুল আলামিনের কথা তোমার পদে পদে তোমাকে স্মরণ করিয়ে দেবে এমন একটা সঙ্গী ধরো এমন একটা বন্ধু ধরো মহান রব্বুল আলামিন বললেন ইয়া এই না আ মানুষ তাকুল্লাহা অপুন মা ফজরে রাত্রেবেলায় এক চোর চুরি করতে বের হয়েছে চুরি টুরি করা শেষ ফজরের আজান হবে নামাজও হয়ে গেল বেরিয়ে আসছে ভাবছে এখন তো ফজরের মুসল্লিরা আসবে আমাকে তো ধরে ফেলবে তাহলে কি করা যায় চোর রূপ ধারণ করছে এক নামাজির পাঞ্জাবি আর টুপি মাথায় লাগিয়ে নিয়েছে পাঞ্জাবি আর টুপি মাথায় পরে নিয়েছে জানে মানুষ ভাবে যে আমি চোর নই নামাজি। তো জুব্বা আর টুপি পরার পরে রাস্তাতে বের হয়ে হাঁটছে আর কিছু মানুষ মসজিদ থেকে বের হয়েছে ভাবছে জানো চোর ভাবছে যে ওরাও মনে হয় আমার মতো চোর ওরাও মনে হয় আমার মতো চোর চুরি করার চুরি করেছে ধরা পড়ার ভয়ে পাঞ্জাবি আর টুপি পরে সুফির বেশভূষা ধরেছে আর যিনারা নামাজি ছিলেন ওনারা ভাবছেন আমাদের মতোই ইনিয়ন হয়তো নামাজি ফজরের নামাজ পড়ে টুপি পাঞ্জাবি পরে সুন্দরভাবে বের হয়েছে আসলে কি ও নামাজী না চোর ও নামাজী না চোর কথা বলেন চোর ব্রাদারান ইসলাম যার যেমন বন্ধু যার যেমন চিন্তা ভাবনা তার তেমন কাজ করবো তাই মহান رب العالمین বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মাআস সাদিকিন মুখের কথা নহিরে যাদু খোদার পথে চালা ছাড় দিয়ে কান করে শোন ডাকছে গামলিওয়ালা মুখের কথা নাই রে জাদু খোদার পথে চলা ব্রাদার ইসলাম বিখ্যাত বড় মৌলানা মৌলানা নাজমুদ্দিন কুবর রহমতুল্লাহ আলাই এত বড় মা ফেরালেন ছিলেন মাদ্রাসায় তিনি পড়তে আছেন কিতাব খুলে উস্তাদের সামনে গ্রন্থটা খুলে পড়তে আছেন উস্তাদ মহাশয় কিতাবের দাস দিচ্ছেন সবক দিচ্ছেন নাজবুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাই কিতাবটা খুলে পড়তে আছেন যখন তিনি আশেপাশের দিকে চাইলেন আশেপাশের দিকে চেয়ে দেখেন একজন ফকির একজন দরবেশ তিনার দিকে চেয়ে চেয়ে দেখতে আছেন নাজমুদ্দিন কুবরা দেখে বলে উস্তাদ ও আমার শিক্ষক মহাশয় আমাকে যিনি দেখতে আছেন যে ফকির মহাশয় যে দরবেশ মহাশয় আমাকে দেখতে আছেন এই ফকিরকে এই দরবেশকে শিক্ষক মহাশয় বলছেন বাবা নাজমুদ্দিন শোনো শোনো উনি হচ্ছেন এই গ্রামের সব থেকে বড় একজন দরবেশ বড় একজন আল্লাহ আল্লাহর তিনার নাম হচ্ছেন বাবা ফারুক রহমতুল্লাহ আলাই বাবা নাজমুদ্দিন মৌলানা নাজমুদ্দিন কুমরা রহমতুল্লাহ আলাই বলছেন উস্তাদ আমি ওই ফকিরের সঙ্গে সাক্ষাৎ করতে চাই আমি ওই ফকিরের সঙ্গ নিতে চাই আমি ওই ফকিরের দরবারে যেতে চাই আমাকে নিয়ে চলেন হুজুর হুজুর বললেন নাজমুদ্দিন আল্লাহর অলির সঙ্গ ধরা আল্লাহর অলির দর্শন করা এটা ভালো কাজ চলো চলো তোমাকে নিয়ে যাবো আল্লাহ রসুল জিজ্ঞাসা করা হলো

পশ্চিম বাংলার কোন মানুষ পারবে না পশ্চিম বাংলা তো দূরে থাক সারা পৃথিবীর মানুষ যদি সারা পৃথিবীর মুফতি যদি সারা পৃথিবীর মহাদেশ যদি এক জায়গায় হয়ে যায় এই হাদিসটাকে কেউ কেটে দিতে পারবে না আল্লাহ রসুল বললেন মান আউলি আল্লাহ আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো আল্লাহর অলি কারা আল্লাহ রসুল বললেন ইদার উজুকির আল্লাহ আল্লাহর অলিগণকে যখন তোমরা দেখবা আল্লাহর অলিগণের যখন তোমরা দর্শন করবা স্বয়ং আল্লাহ রব্বুল আলমিনকে দেখা হয়ে

নাজমুদ্দিন কবরা রহমাতুল্লাহ আলাইকে দিনার ওস্তাদ নিয়ে বাবা ফারুক রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেলেন বাবা ফারুক বললেন নাজমুদ্দিন এসেছো এসেছো আসো আসো আমার কাছে আসো নাজমুদ্দিন হাত হাত পাবে বেঁধে আমার দিয়ে ওনার ওই বাবা ফারুক রহমাতুল্লাহ আলাইর কাছে গেলেন বাবা ফারুক বললেন হাত দুখানা কা বেঁধে সাদবের শহীদ বসে যাও বাবা ফারুক নাই তিনি হালাতের মধ্যে চলে গেলেন খেয়ালের মধ্যে চলে গেলেন ধ্যানের জগতে চলে গেলেন এমন পাওয়ার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রলিগণকে দিয়ে থাকেন যখন তিনারা ধ্যানের মধ্যে বসে যায় পৃথিবী তোলপাড় শুরু হয়ে যায় নাজবুদ্দিন কুবরা রহমাতুল্লাহ আলাই তিনার মুর্শিদ বাবা ফারুক রহমাতুল্লাহ আলাইকে দেখতে আছেন বাবা ফারুক রহমাতুল্লাহ আলাই চোখটা বন্ধ করে মহান রব্বুল আলমিনের প্রেমে ফানা হয়ে গেছে এমনও ফানা হয়েছে রে বাবু পোশাক টাশাক থাকতে শুরু করেছেন তিনি যে পোশাক পরেছিলেন সেই পোশাক ছিঁড়তে শুরু করেছে ফাটতে শুরু করেছে এমন পাওয়ার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রুলিগণকে দান করে থাকেন এলে মের বাহাদুরি তেনের গৌরতা দো তলে জীবন টুকু ছাড়ি কেলে মের বাহাদুরি ধনের ধনের ধর দাও ছাড়ি পদ পদতলে জীবন টুকু দাও ছাড়ি যতই বড়ি পণ্ডিত হয়ে যাও মন হরে বড় হাফেজ কারি হরে বড় মলানা মন হরে বড় হাফেজ কারি হরে বড় মলানা তোমার দিলের কালি না ঘুচিলে মানুষ হতে তুই পারবি না মন হরে বড় কারি হাফে হরে বড় মলানা পূর্বের যুগে আজ থেকে পাঁচশো ছশো বছর পূর্বে জানারা আলে মাদ্রাসায় পড়াশোনা করতেন মাদ্রাসায় শরীয়তের জ্ঞান অর্জন করতেন মাদ্রাসায় পড়ার পরে অন্তরের ময়লাকে দূর করার জন্য আল্লাহর অলিগণের দরবারে যেতেন ইচ্ছা আর অহংকারকে দূর করার জন্য মুর্শিদের চরণে নিজের জীবনটাকে ফানা করে দিতেন মৌলানা রুমি বিখ্যাত বড় না মৌলানা পণ্ডিত বলছেন যদি তোমরা দুনিয়াতে আল্লাহকে পেতে চাও মুর্শিদের চরণ তোলে ঠাই নাও তাদের চরণ ধুলিকে চোখের সুরমা বানিয়ে নাও কসম খোদাম যা তুমি দেখতে পাও না আল্লাহ পাক তোমাকে তাই দেখিয়ে দেবেন জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা

বসে আছে যেন ওই দরবেশে বলির সাথে যেন বেয়াদুবি না হয়ে যায় জামা পোশাক ফাটতে শুরু করেছে দশ বেশ বাবার ফাটা পোশাকটা নাজমুদ্দিন কে ডেকে বললেন নাজমুদ্দিন শোনো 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 তুমি আসো নাই স্বয়ং রব্বুল আলামিন তোমাকে আমার পর্যন্ত পৌঁছে দিয়েছে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ আমি যে জ্ঞানের অধিকারী এমন পাওয়ার রব্বুল আলামিন আমাকে দিয়েছেন এই পাওয়ার তোমাকে আল্লাহ রব্বুল আলামিন হতে সপে দিব তাই রব্বুল আলামিন তোমাকে এখানে এনেছে ইন্নাহু মুসার rifুল কুলুব অন্তরের চিন্তা ভাবনা পরিবর্তনকারী মহান রব্বুল আলামিন তোমার মনে যে আশা করেছ তুমি যে নিয়াত করেছো স্বয়ং রব্বুল আলামিন তোমার মনের আশাকে পরিবর্তন করে দিয়েছে তোর বাবা আমাকে ওই ফাটা পোশাক ছেঁড়া পোশাক আমার গায়ে পরিধান করে দিলেন আমি যখন ওই পোশাকটা পরে নিলাম স্বয়ং মহান রামিক আমার অন্তর্জগৎকে জগৎকে খুলে দিলেন চোখটা বন্ধ করে দেখি আমার দিলের দরজা খুলে গেছে আমি রব্বুল আলমিনের দর্শন করতে পারছি জোরে বলা যাবে কি সোভান আল্লাহ ওই ফাটা পোশাকে এত ক্ষমতা এত পাওয়ার বিরাজমান করছে বাবা ফারুক রহমাতুল্লা বললেন আজমুদ্দিন তোমাকে আর মাদ্রাসায় পড়তে হবে না মহান মহানবুল্লা আলমিন ওনার আদেশে তোমাকে যেই জ্ঞান আমি দান করেছি তোমার শরীয়তের পড়া আর লাগবে না তুমি এইবার তরিকতের পথে হাঁটো মারেফতের পথে হাঁটো যে পথে আল্লাহকে পাওয়া যায় যে পথে মহান রফুল আলমিনের পরিচয় পাওয়া যায় ওই পথে তুমি হাঁটতে শুরু করে দাও আল্লাহ হোমা সাল্লে আল্লাহ আলা। পির বলে ধর কামে ললি যদি সিধা চলবি রাহা তোর সঙ্গের সাথী কে হবে না কেবল মুখে বলবে আহা আহা পির বলে ধর কামে ললি সিধা চলবি রাহা ব্রাদারণ ইসলাম সঠিক পথ যদি চিনতে হয় সঠিক পথে যদি চলতে হয় ধরো একজন সাধু বান্ধার সঙ্গ ধরো ধরো একজন আল্লাহর অলির সঙ্গ ধরো যুগে যুগে এই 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 ঝামেলার যুগে এমন ফেতনার মধ্যে পড়ে যাবেন ইমানটা ধরে রাখা কঠিন হয়ে যাবে আল্লাহ রসুল বলেন এমন এক জামানা আসবে ইমানটাকে হাতে ধরে রাখা আগুন হাতে ধরে রাখার সমতুল্য হবে বুঝতে ওই যুগ চলে এসেছে যদি ইমানকে ধরে রাখতে চান এই ফেতনার যুগ একটা না দুইটা নয় তিহাত্তরটা দল হবে এটা আল্লাহ রসুল দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন জোর একদিন দুই দিন হয় দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন যে ফেতনার যুগ আসবে তিহাত্তরটা দল হবে সবাই বলবে সঠিক দল সবাই বলবে আমার দল জান্নাতি আমার দল জান্নাতি কিন্তু সবাই জাহান্নামি একটা দল হবে জান্নাতি আল্লাহ রসুল বললেন ওই দলটা হচ্ছে শাহবাগন জিজ্ঞাসা করলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ওই দলটা কোন দল হবে বললেন মা আনা আলাইহি রসুল যে দলে শোনো সাহাবা আমি থাকব এবং তোমরা থাকবা ওই দলটাই হচ্ছে সঠিক দল ওই দলটা চলে আসছে এখনো সাহাবাগণের দলটাই চলে আসছে আপনাকে বুঝতে হবে সাহাবাগনের দল কোনটা ব্রাদারান ইসলাম এখানে একটা পয়েন্ট আছে যত নতুন নতুন দল বের হবে এইটাই বুঝে নিতে হবে বাতিল ফেরকা কারণ এই যুগে তো আর সাহাবা নাই যে সাহাবার দল করবেন আপনি সাহাবা তো আজ থেকে হাজার বছর আগে ছিল তাহলে সাহাবাগনের যে দলটা আছে ওই যে চেন বরাবর চলে আসছে ওই দলটাই সঠিক দল যত নতুন দল বের হবে এটা আপনাকে বুঝে নিতে হবে ভ্রান্ত দল যতই সে আইলা আদিস আর ফারাজি আর নামাজি মুসল্লি যতই দলের নাম দেখ যতই বলে আমি আল্লাহ মান্যবালা নবী মান্যবালা ও দল শোনা যাবে না বাতিল ফেরকা সব আপনাকে আল্লাহ আল্লাহ রসুলের হয় দিয়ে আপনাকে আপনার ইমানটা ছিনতাই করে নেবে আপনি টেরও পাবেন না ব্রাদার ইসলাম বক্তব্যর সময় শেষ এবার ফাতেহা শরীফ হবে ফাতেহা শরীফের পরে আমার প্রিয় মুর্শিদ হজুর আলিমপুরি মাদ্দা জিল্লাউল আলী তিনি স্টেজে তার শিফ আনয়ন করবেন আমরা ওনার আশায় বসে আছি আমি একটু যেনারা রাস্তায় ঘোরাঘুরি করছেন তিনাদেরকে বলবো আপনাদের অন্তরে কি এই আওয়াজ ধাক্কা লাগে না আপনাদের অন্তরে কি এই আওয়াজ ধাক্কা লাগে না যে একদিন মরতে হবে বাস ঝাড়ের তলায় একদিন মাটির তোলে আপনার দাফন হয়ে যাবে আপনাকে পুঁতে ফেলা হবে সেই দিনের চিন্তা করে আপনাদের একটু ভয় করে এই স্টেজে আসেন এবং আল্লাহরুল্লির সঙ্গ ধরেন যেন আমাদের হাসর নাসরটা ভালো হয় ব্রাদার ইসলাম ছোটো মুখে বড় কথা মানাই না আপনার আমার সবাই গুরু ব্যক্তি আপনার আমার সবাই আমার চাই বড় যদি কোন রকম আমার কথার দ্বারা যদি আপনাদের অন্তরে আঘাত লেগে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন বলা ভাষার মধ্যে এবং শোনার মধ্যে যদি ভুলwidetilde হয়ে থাকে আমরা সকলে এক পাকে পাঠ করি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিকিল

بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا استعينوا بالصبر والصلاه ان الله مع الصابرين ولا تكونوا لمن يقتل في سبيل الله اموت بل احياء ولكن لا تشعرون ولنبلونكم بشيء من الخوف والجوع والنكر نقص من الاموال والانفس والثمرات وبسر الصابرين صدق الله العظيم اللهم اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل يا ايها الكافرون لا اعبد ما تعبدون ولا انتم عابدون ما اعبد ولا نعبد ما عبدتم ولا انتم عابدون ما اعبد لكم دينكم واليدين بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد (الله صمد لم يلد ولم يولد ولم يكن له كفواً أحد) بسم الله الرحمن الرحيم <مترجم> قل أعوذ برب الفلق من شر ما خلق شر وم شر ومن شر غاصد إذا أقاب ومن شر النفاثات في الرقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل <applause> <applause> برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضال بسم الله الرحمن الرحيم. ألف ذلك الكتاب العريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون رحمة الله قريب من المحسنين وما أرسلناك إلا رحمة للعالمين ما كان محمد نبا من رجالكم ولكن رسول الله وخاتم النبي وكان الله بكل شيء عليما إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تَسْلِيمًا مع الله ثم صل على مولانا محمد وعلى